নমস্কার বন্ধুরা, Panchabanjan চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেলে নতুন একটা রেসিপি দেখার জন্য। আর আজকের রেসিপিতে থাকছে পুলি পিঠে, যেটাকে আমরা ভাপা পুলি বা সিদ্ধ পুলিও বলে থাকি, আবার অনেকে কুলি পিঠেও বলে থাকে। তো আশা করছি রেসিপিটা সকলের খুব ভালো লাগবে। ভিডিওটা একটু লম্বা হয়েছে, কারণ এই পিঠের প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ প্রণালী আমি কভার করেছি। তো স্কিপ না করে দেখা সম্পূর্ণ চেষ্টা করো। তবে চলো শুরু করা যাক দারুণ স্বাদের এই সিদ্ধ পুলির সহজ রেসিপিটি। তো প্রথমেই আমি ডো বানিয়ে নেব, আর তার জন্য কড়াই বসিয়ে তাতে দিয়ে দিয়েছি 4 কাপ পরিমাণ জল। আর জল ফুটে গেলে সেখান থেকে আমি 2 কাপ জল তুলে রাখবো, যেটা আমাদের পরে কাজে লাগবে। তো এখন এতে দিয়ে দেব স্বাদ মতো নুন, আর সেটাকে ভালোভাবে মিশিয়ে নেব। এরপর এই জলেতেই আমরা শুকনো চালের গুঁড়ো অল্প অল্প করে মেশাতে থাকবো। আমরা একেবারেই পুরো চালের গুঁড়ো মেশাবো না, তাহলে লাম্পস থেকে যাওয়ার সম্ভাবনা থাকবে। তাই অল্প অল্প করে চালের গুঁড়ো মেশাতে থাকবো, আর যে জলটা আমরা তুলে রেখেছিলাম সেটা অল্প অল্প করে মেশাতে থাকবো। আমি এখানে শুকনো আতপ চালের গুঁড়ো নিয়েছি, তোমরা চাইলে সিদ্ধ চালের গুঁড়ো দিয়েও এটা করতে পারো। নর্মাল আটা ময়দার যে ডো আমরা বানিয়ে থাকি তার থেকে এই চালের গুঁড়ো ডোতে জলের পরিমাণ একটু বেশি লাগে। অনেককেই বলতে শুনেছি সিদ্ধ পুলি নাকি নামাবার কিছুক্ষণের মধ্যেই শক্ত হয়ে যায়, আর তার প্রধান কারণ কি হলো জানো তো? এই ডো। এই ডো তুমি যতটা ভালোভাবে মাখবে তোমার পুলি পিঠে কিন্তু ততটাই ভালো হবে। এই সিদ্ধ পুলি পিঠার দীর্ঘক্ষণ নরম থাকার পিছনের আসল রহস্যই হচ্ছে কিন্তু এই ডো মাখাটা। এই চালের গুঁড়ো ডো বানাতে একটু টাইম লাগে, একটু ঢেসে ঢেসে ভালো করে মাখতে হয়। আর মাখার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে যেন কোনো লাম্পস না থাকে। তো কথা বলতে বলতে নরমও নয় শক্তও নয় এরকম একটা do ready হয়ে গেছে। আর এটাকে আমি ঢাকা দিয়ে এখন 30 মিনিটের জন্য রেস্টে রাখব। তো যতক্ষণ চালের গুঁড়োর ডোটা রেস্টে থাকছে ততক্ষণ চলো নারকেলের পুরটা আমরা বানিয়ে নিই। তো এখানে আমি আরও একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর তাতে দিয়ে দিয়েছি 2 কাপ খেজুরের গুড়। এটা আমি লিকুইড খেজুরের গুড় ব্যবহার করছি, তোমরা চাইলে ডেলা গুড় নিয়ে সেটাকে গ্রেট করে জল দিয়ে ফুটিয়ে সেটাকে লিকুইড বানিয়ে নিতে পারো। আর তারপর এই গুড়টা একটু গরম হয়ে ফুটতে শুরু করলেই তাতে দিয়ে দেব কুড়োনো নারকোল। আর এই নারকেল কুড়ো নিয়েছি আমি 3 কাপ। তোমরা যদি মিষ্টি খাওয়া বেশি পছন্দ করো তাহলে গুড়টা একটু অ্যাডজাস্ট করে নিও, কারণ আমরা মিষ্টি একটু কম খাই, তাই গুড়টা আমরা একটু সীমিতই দিয়েছি। তবে এখানে বলি, অনেকে চিনি দিয়ে নারকেলের ছাঁচ মেরে পুর বানিয়ে এটা করে থাকে, আবার অনেকে ক্ষীরের সন্দেশের পুর দিয়েও কিন্তু এই পিঠে বানিয়ে থাকে। তবে আজ আমি এই গুড় দিয়ে নারকেলের পুর বানিয়েই সিদ্ধ পুলি তৈরি করছি। আর তোমরা যদি এর মধ্যে একটু ফ্লেভার চাও তাহলে একটু এলাচের গুঁড়োও অ্যাড করতে পারো।
তো নাড়তে নাড়তে এখন নারকেলের একটা আঠালো ভাব এসে গেছে, আর এইটাই পারফেক্ট টাইম এটা নামানোর। আর প্রথম থেকে শেষ পর্যন্ত আমি এটা মিডিয়াম হিটে কুক করেছি। এবার সেই নারকেলের পুর থেকে কিছুটা পুর আমি একটা বাটিতে নিয়ে নিয়েছি এবং একটা প্লেটে সেই মাখা ডো থেকে কিছুটা অংশ রেখেছি আর রেখেছি কিছুটা চালের গুঁড়ো। এরপর এই মাখা ডো থেকে লুচির লেচির থেকেও ছোট সাইজের একটা বল কেটে নেব আর সেটাকে হাতের সাহায্যে গোল করে একবার চালের গুঁড়োয় ভালো করে মাখিয়ে নেব আর দু হাতের সাহায্যে প্রেস করতে করতে এইভাবে একটা বাটির শেপ দিয়ে নেব আর এর মধ্যে ভালো পরিমাণে নারকেলের পুরটা দিয়ে দেব। ভালো পরিমাণে মানে খুব বেশি নয়, পর্যাপ্ত পরিমাণে, কারণ খুব বেশি পুরও দেওয়া যাবে না, আবার খুব কমও পুর দেওয়া যাবে না। এরপর পুরটাকে একটু প্রেস করে দেবো যাতে এটাকে সিল করতে সুবিধা হয়। তো এখন দুই ধারের ডোটা নিয়ে মাঝখানে এইভাবে জুড়ে দেবো আর এই সময় ভালোভাবে চেপে চেপে জুড়ে দিতে হবে যেন কোনো ফাঁক না থাকে। তারপর চেপে দেওয়া এই লম্বা অংশটাকে এইভাবে ভাঁজ করে দিতে হবে আর এইভাবে সিল করে দিতে হবে। ঠিক যেভাবে আমি করছি সেইভাবে দেখে করতে হবে। আর এটাকে ঠিক পারফেক্টভাবে ডেসক্রাইব করা যাচ্ছে না, দেখে বুঝে নিতে হবে। তো এটাকে ভালো করে এইভাবে চেপে চেপে সিল করে দিতে হবে যাতে সিদ্ধ হবার পর এটা থেকে পুর না বেরিয়ে আসে আর কোনো রকম ভাঁজ থাকা চলবে না, তাহলে ভাঁজটা কিন্তু ফেটে গিয়ে পুরটা বেরিয়ে যাবে। তো দেখতে পাচ্ছ কত সুন্দর একটা পিঠের শেপ দেওয়া হয়ে গেছে। তো এবার আরও একটা আমি তোমাদের বানিয়ে দেখাচ্ছি। তো আবারও ডো থেকে কিছুটা অংশ কেটে এইভাবে হাতের সাহায্যে গোল করে আর চালের গুঁড়োতে একবার মাখিয়ে নিলাম যাতে হাতে জড়িয়ে না যায়। এই চালের গুঁড়োটা মাখানোর কারণ এইটাই, যাতে এইভাবে গোল করার সময় বা পুর ভরার জন্য যে বাটির শেপটা আমরা দিচ্ছি এইটা করার সময় হাতে ওই ডোটা জড়িয়ে না যায়। যেহেতু চালের গুঁড়ো তো হাতে জড়িয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তো তার জন্য এই চালের গুঁড়োতে একবার মাখিয়ে নিই। তো তারপর দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণে পুর। যেমনটি আগে বলছিলাম, খুব বেশিও পুর নয়, খুব কমও পুর নয়। বেশি পুর দিলে পিঠে ভেঙে যাবে আর কম পুর দিলে প্রতি কামড়ে সিদ্ধ চালের গুঁড়োটাই বেশি পড়বে আর পুর না পড়লে তার সাথে কিন্তু খেতে ভালো লাগবে না। বাঙালির অতি পরিচিত পিঠে পুলির মধ্যে এই সিদ্ধ পুলি কিন্তু আমাদের মতো বাঙালির কাছে একটা আবেগ। আর এখন এই পিঠেকে নানা রকম শেপ দেওয়া হলেও সেই ছোটোবেলায় মা ঠাকুমার হাতে গড়া সেই সাবেকি পিঠের শেপই কিন্তু একে বেশি মানায়। তো কথা বলতে বলতে এখানে আমাদের সমস্ত পুলি পিঠেকে পুর ভরে রেডি করা হয়ে গেছে। আর এখানে আমি গ্যাস অন করে এক হাঁড়ি জল গরম করতে বসিয়ে দিয়েছি। তো যতক্ষণ জলটা গরম হচ্ছে ততক্ষণ এই ঝাঁঝরিতে পুর ভরে রেডি করা পিঠেগুলোকে সাজিয়ে রেডি করে নেব। আমাদের এখানে এই রকম ইউটেন্সিলগুলোকে ঝাঁঝরি বলা হয়, তোমাদের এখানে কি বলা হয় অবশ্যই কমেন্ট করে জানিও। ছোটোবেলায় আমার ঠাকুমাকে ঠিক এই রকম মাটির ঝাঁঝরিতে কত পিঠে বানাতে দেখেছি, সে এক দিন ছিল।
তো এখন হাঁড়ির জলটা ভালো মতো ফুটে গেলে তার উপর এই ঝাঁঝরিটা দিয়ে উপর দিয়ে ঢাকা দিয়ে দেব। এরপর হাই ফ্লেমে 20 মিনিটের জন্য এটাকে স্টিম হতে দেব। তো ফিরে এলাম 20 মিনিট পর। তো তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর সমস্ত পিঠেগুলো সিদ্ধ হয়ে গেছে, কোনো পিঠেটাই ফেটে পুর বেরিয়ে যায়নি আর ভেঙেও যায়নি। তো এখন তোমাদের একখানা পিঠে আমি ভেঙে দেখাচ্ছি, ভিতরটা দেখো কত সুন্দর সিদ্ধ হয়েছে। তো বন্ধুরা, সিদ্ধ পুলির এই রেসিপিটা একবার এই পদ্ধতি অনুযায়ী বানিয়ে দেখো, কখনোই তোমাদের পিঠে শক্ত হবে না। দারুণ স্বাদের এই রেসিপিটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আর যদি বাড়িতে বানিয়ে থাকো অবশ্যই কমেন্টে জানিও কেমন হয়েছে। তো বন্ধুরা, রেসিপি যদি ভালো লেগে থাকে আর ফেসবুক থেকে যদি এটা দেখে থাকো তাহলে অবশ্যই এই পেজটিকে ফলো করার অনুরোধ রইল, আর ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো রেসিপির সাথে। ধন্যবাদ।